নমস্কার, কেমন আছেন আপনারা? ঈশ্বরের কৃপায় ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি আমার পরিবারকে নিয়ে। Good morning. নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। Debirup লাইফস্টাইলের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে নতুন ভিডিও শুরু করছি। তা আজ হলো বুধবার। আমি গত সপ্তাহে ভিডিও শেয়ার করেছিলাম, তো অনেক দেরি করেই ভিডিও দেওয়া হয়ে যাচ্ছে। চলে এসেছি এটা বাপের বাড়িতে, আর এখানে ময়দা মাখতে বসছি, কারণ বোন আমি দুজনে মিলে লুচি করব সকালে টিফিন। আর মেজো বোন আসেনি, এটা ছোট বোন। আর ছোট বোনের ফ্ল্যাটেই আমি গিয়েছিলাম। তো গিয়েছিলাম তো একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করেছি, তারপরে দুটো ভিডিও পরে দেবো, হয়নি দেওয়া। তা যাই হোক, ওর হাজব্যান্ড চলে গেছে, মানে ভাই বাইরে চলে গেছে, বাইরে বলতে ব্যাঙ্গালোরতে চলে গেছে। তো সেটা তোমাদের কাছে শেয়ার করেছিলাম। তো মন মেজাজ সেরকম একটা খুব কারো ভালো নয়, তবে একটু একটু না করলেও হবে না, কারণ আমাদের আর এক জামাই আছে, সে তো আসবে। তা কোনো নিয়ম বা কোনো কিছু সাজিয়ে গুছিয়ে সেইভাবে করা হবে না, কোনো রকম আমরা আমরা মিলেই একটু খাওয়া দাওয়া হবে এটুকুই। ভাইয়ের টিকিট রবিবার হওয়ার কথা ছিল, সেই কারণে আমি গিয়েছিলাম কলকাতাতে। তো পরে টিকিট চেঞ্জ হয়ে হয়েছিল মঙ্গলবার। তো মঙ্গলবার সন্ধ্যাবেলা ও বেরিয়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে আমিও অতদিন থাকতে পারিনি, আরও দুটো দিন এক্সট্রা আমি থাকতে পারিনি, সোমবার মঙ্গলবার। আস্তে আস্তে বুধবার আসতে হতো। তা বোন অনেক রাত করেই এসছে ভাইকে ছেড়ে দিয়ে দমদমে। তো এখানে ভাই, মেজো ভাইও গিয়েছিলো, মানে মেজো বোনের হাজব্যান্ডও গিয়েছিলো। এখানে টিফিন নিয়ে নিয়েছি, তো এখন একটু খাওয়া দাওয়া করে নিই। আর বোন ওদের ফোন করেছি, ওদের আসতে আর একটু দেরি হবে, এখন প্রায় পৌনে এগারোটার মতো অলরেডি বেজে গেছে। তা সকালে টিফিন করে নিই, আর তারপরে যাব স্নানে। তারপরে ওরা এলে পরে ওদের আবার গরম গরম করে ভেজে দেবো, কারণ লুচি একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু খাবারটা একদম খেতেই ভালো লাগে না, গরম লুচি খেতে ভালো লাগে। সেই কারণে অর্ধেক ভাজা হয়েছে। আর বোনের সাথে আসবে ওর ননদ, মানে ওর কাকা শ্বশুরের মেয়ে। ও যখনই আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হয় বা এমনি নেমন্তন্ন থাকে, তো ওর ননদকে ও নিয়ে আসে। তা যাই হোক, নিয়ে আসবে। আর আমার এক ভাই আসবে, তোমাদের আগে হয়তো শেয়ার করেছি ভিডিওতে যে ওই ভাই আমাকে আমার ছেলের ওষুধের সব রকমের ব্যবস্থা সুব্যবস্থা করে দিয়েছিল। তা ভাইয়ের সাথে একটা ভালো খুব সম্পর্ক আছে। আর ও হলো আমার মেজো বোন ছোটো বোনের বন্ধু।
এই একটা ব্যাগ কেন, আর কোথায়?
কাঁঠাল রাখ, এই কাঁঠালটা ধরো।
এই যে এক ব্যাগ আম আর লিচু এনেছি, এক ব্যাগ আম আর লিচু।
দে বাবা। না না, এটা খেও তুমি। আর কাঁঠালটা তো আগে ডেলিভারি হয়ে গেছে, টাকা দিলাম।
ও আমি ভাবছি, আমি তো খুব খুশি যে কাঁঠাল নিয়ে এসেছে।
তো ওরা আগে ঢুকে গেছিলো ঘরে, পরে যখন বললাম এই আমি ক্যামেরা অন করব, তো ভাই হাসাহাসি করছিল। তা যাই হোক, ওরা চলে এসছে।
জামাই লজ্জা করে খাবেন না।
খাইতে দিবি, নাটক করবি না আমার খাওয়ার সময়, খাওয়ানোর সময় কিন্তু আমি কিছু পছন্দ করি না। আমি আমি খাওয়ানোর সময় হইছে।
বল জামাই এসে হাফ প্যান্ট পরছে।
না দুইটা লঙ্কা
ইস এ মা, হাফ প্যান্ট বালা।
এখানে চলে এলাম স্নান করে, স্নান করে পুজো দিয়ে নেব। আর সকালে মা কিছু রান্না করে অলরেডি অর্ধেক রেখেছে, তবে কি রান্না করেছে আমি এখনও দেখিনি বা তোমাদের কাছেও শেয়ার করব। তবে স্নান করে চলে এলাম, এতটাই গরম পড়েছে তোমাদের কি বলবো। ষষ্ঠীর দিন সবাই জানে একটু গরমটা একটু বেশিই পড়বে। তা যাই হোক, এখানে পুজো দিয়ে নেব। আর স্নানের পরে তো আমি আমার বাড়ির পুজোরও দিয়ে নিই সকাল সকাল, এটা আমার ভালো লাগে বলতে পারো। তো এখানে মায়ের যেহেতু দেরি হবে, তো আমি বললাম আমি ঠাকুর পুজো দিয়ে নিই। আর মা বেশ ভালোই আছে। আর তোমাদের কাছে আরেকটা জিনিস শেয়ার করা আছে, এটা আমার পিসিমণি, ছোটো পিসিমণি, তা ক্যামেরার সামনে আসবে না, সবাই সব কিছু তো আর পছন্দ করে না। তা যাই হোক, এখানে আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। আর ক্যামেরার সামনে আসাটা বড় কথা না, সবাই লজ্জা পায়, এই হলো বিষয়। তা এখানে আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর আজ করে নিয়েছিলাম শ্যাম্পু, কারণ ভেবেছিলাম আগের দিন শ্যাম্পু করব, তা আগের দিন শ্যাম্পু করা হয়নি, কারণ মঙ্গলবার দিন মন মেজাজ খুবই খারাপ ছিল। যেদিন ভাই যাবে, স্বাভাবিক ওর সাথে আমাদের ছেলে মেয়ের খুব ভালোবাসার স্মৃতি জড়িয়ে আছে, সেই কারণে মনটা একদম ভালো ছিল না। এখানে মেজো বোন স্যালাড কেটে নিয়েছে। তা এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা বাজে। তা তোমাদের কাছে শেয়ার করি, এখানে পুঁই শাক মা রান্না করেছে আর টক ডাল সকালবেলা, আর চিকেনটা বোন করেছে, ছোটো বোন রান্না করেছে, আর ইলিশ মাছও মা রান্না করেছে। অলরেডি সব কিছু শেয়ার করে নিলাম। আর এখানে বোন খাবার বাড়ছে। এবার বলতে পারো যে আমার ওই ভাই বোনের ননদেরা এসছে, ভাই নেই। তো কথা হচ্ছে ভাইয়ের টিকিটটা হঠাৎ করেই হয়েছিল, তাই ওদের বলা হয়েছিল প্রায় ষষ্ঠীর এক সপ্তাহ না আট ন দিন আগেই বলা হয়েছে আমার বোনের ওই বন্ধুকে যে তোরা আসবি। আর ডাইনিং রুমে সবাই বসে খেয়েছি, কারণ সবাই নিচে বসেই খেয়েছি। আর এখানে খাওয়া দাওয়ার পরে আইসক্রিম এনেছে ভাই, আর বোন এনেছে, মেজো বোন এনেছে, আর আমার যে ভাই এসছে সেই ভাই আইসক্রিম নিয়ে এসছে। তা গুড ইভিনিং, এখন বাজে প্রায় বিকেল ছটার মতো বেজে গেছে। তো সবাই, আমি একটু পরে নিলাম শাড়ি, যেহেতু দুটো শর্টস ভিডিও করব। আর সবাই আমাকে নিয়ে খুব একটু হাসাহাসি করে, ক্যামেরা অন করেই সবসময় মানে ভিডিও করার জন্য রেডি থাকি। তা যাই হোক, এখানে সবাই বসে একটু গল্প করছে, ওদিকে চা বসিয়ে দিয়ে এসছে। এদিকে আমাদের চা কমপ্লিট, চা খেয়ে নেবো। আর পিসি, বাবা, মা ঘরে বসে চা খাবে। আমরা এই কজন আছি, আমরা দেখো ঘোর সন্ধ্যা হয়ে গেছে, আমরা এই কজন বাইরে বসে চা খাবো। তা যখন বলছি যে এই ধরবি না দাঁড়া আমি ক্যামেরা করবো, ওই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো যে যা খেতে যাবি, বোনের ননদকে বলছিল ছোটো বোন, আগে দিদি কিন্তু ক্যামেরা করবে। তা যাই হোক, এখানে আমার ছেলে দেখতে পাচ্ছ ওর ছোটো বাবুকে ফোনে দেখছে, আর সেই দেখে বোন আর আমি পুরো কেঁদেই দিয়েছি যে ও কতটা ভালোবাসে, বোঝে যে আমার বাবু এখানে নেই, সবাই আছে। আর এখানে সন্ধ্যাবেলা টিফিন চা, সরি চা খাওয়ার পরে সন্ধ্যাবেলা টিফিন চপ মুড়ি, আর খেলতে বসেছি লুডো। আমরা চারজনে, ছোটো বোন, আমি।
জামাই ষষ্ঠী, আমাদের এই জামাই হেরেছে, ওর কাছে হয়েছে কি ঘর পচা
মিথ্যা কথা, মিথ্যা কথা, সবাই মিলে প্ল্যান করে হারাইছে, মিথ্যা কথা।
ঘর পচা, ঘর পচা,
টাউটার, যারা টাউটারি করে তাদের এরকমই দশা হয়। তাই সৎভাবে খেলো, যখনই লুডো খেলবে সৎভাবে খেলো।
ঘর পচা। তিনটা মেয়ের কাছে হেরে
আমি তো
কি
গেছে,
গ্যাসে খেলতে পারি নাই, গ্যাসে।
অবস্থা।
তিনটে তিনটে মেয়ে।
যাই হোক, লুডো খেলে খুব মজাই লাগলো, দুদান খেলেছিলাম। আর এত বদমাইশ আমার ভাই, তো কি বলবো, খুব চালাকি করে, শুধু চালাকি করে। তাই একটু ভালোই মজার সঙ্গে দিনটা কাটলো। তো এখন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কোথাও যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো। তো তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তোমাদের কমেন্ট পেলে পরে আমি আরও উৎসাহ পাবো যে নতুন আরও ভিডিও দেওয়ার জন্য। তো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু করে নিও। আর রাতে চলে যেয়ে আবার বাড়িতে গিয়ে হালকা পাতলা কোনো কিছু খাবার করে নেব, যেহেতু দুপুরবেলা অনেকটা ইলিশ মাছ মাংস এগুলো খাওয়া দাওয়া হয়েছে বলে, আর যা গরম পড়েছে বলেছে আলু সেদ্ধ ভাত করে নেবো বাড়িতে গিয়ে গরম গরম। চলো টাটা আজকের মতো।